লাল শাক দিয়ে এমন মজার একটা রেসিপি যে রান্না করা যায়, বিশ্বাস করেন আপনারা যদি বাসায় একবার রান্না করে খান আপনারা বারবার রান্না করতে চাইবেন, এত মজার একটা রেসিপি। চলেন শুরু করা যায় রেসিপিটা। আবরাব্বু গতকাল রাতে কিছু শাক এনেছিল, লাল শাক। তো আবরাব্বু যেহেতু লাল শাক এনেছে, মনে মনে অনেকটাই খুশি হয়েছি যে লাল শাক দিয়ে এমন একটা রেসিপি করব যেন তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। তো এই রেসিপিটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছে, এত ভালো লেগেছে। মানে যারা ফেনী বা নোয়াখালী বা চিটাগাংবাসী তারা কিন্তু এই রেসিপিটা মানে প্রায় প্রায় রান্না করে খায়। তো লাল শাকগুলো অনেকগুলো এনেছে, তো অনেক টাইম লেগেছে বাছতে। তো শাকগুলো এক এক করে খুব সুন্দর করে বেছে নিচ্ছি, অনেকটাই টাইম লেগেছে শাকগুলো বাছতে। তো এখানে ধুতেও চলে আসলাম। তো শাকগুলো ধোয়া পাকলা করে খুব সুন্দর করে কুচি কুচি করে নেব, বেশি একটা কুচি করব না, কারণ লাল শাক এত কুচি করলে আবার ভালো লাগে না। তো যাই হোক, এই তো আমি ধোয়া পাকলা শেষ করে আজকে আমার পছন্দের একটা মাটির হাঁড়িতে রান্না করব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে ভাজা ভাজা একটু করে নিয়েছি। তারপরে এই তো আমি এখানে মাসকালার ডালটা 1 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হাফ সিদ্ধ করে নিয়েছি, মানে 50% সিদ্ধ করেছি। তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব সুন্দর করে সব কিছু দিয়ে আমি কষিয়ে নিব। যেহেতু 50% সিদ্ধ করা আর 50% আমি এখনই সিদ্ধ করে নিব, তো কষানোর মাধ্যমে আমি 50%টা সিদ্ধ করে নিয়েছি। এই তো এখন আমি একটা টমেটো দিয়ে দিব। এর ভিতরে টমেটো দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে এখন আমি শাকটা দিয়ে দিব। অনেক আপুরাই আমার কাছে জিজ্ঞেস করে এই ডালটার নাম কি। আমার শ্বশুরবাড়িতে এই ডালটা বেলির ডাল বলে, আর ঢাকার মানুষরা এটা মাসকারার ডাল বলে। তাই আজকে আমি যেহেতু রান্না করতেছি তাই আপনাদের সাথে মাসকারার ডালটাই শেয়ার করছি, মানে বলতে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে সবাই এটা চিনে বেলির ডাল। আবরাবু তো অনেক পছন্দের একটা ডাল। এটা দিয়ে শাক বা আপনি সবজি রান্না করলে খেতে কিন্তু আসলে অনেকটাই মজা হয়। যারা যারা নোয়াখালী বা ফেনী বাসিন্দা আছেন তারা তো চিনেন, এই ডালটার নাম অবশ্যই জানেন। এটা দিয়ে খাইসাও রান্না করা যায়, মাছের মাথা দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো আজকে আমি শাক দিয়ে রান্না করব। অনেকে কিন্তু এটা নিরামিষও বলে, কিন্তু আমরা বলি ডাল দিয়ে শাক রান্না। যাই হোক, এই তো আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। যেহেতু শাক অনেক নরম তাই আগেভাগেই হয়ে গিয়েছে। আর আমার যেহেতু ডালটা 100% সিদ্ধ করাই হয়ে গিয়েছিল, তো শাকটা বেশিক্ষণ টাইম লাগে না, শাকটা ইজিভাবে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তো এখন আমি বাগার দিয়ে দিব, রসুন পেঁয়াজ বেশি করে দিয়ে খুব সুন্দর করে একটু বাদামি রঙের হয়ে আসলে এখন আমি শাকটা ঢেলে দিব। আর এভাবে কিন্তু বাগার দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে আমার বিশ্বাস আপনারা বারবার এই রান্নাটাই খেতে চাইবেন। এই রেসিপিটা ফলো করলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আবরাব্বু খেয়ে চলে গিয়েছে, এখন আমি খেতে বসলাম। বিশ্বাস করেন এই প্লেটের ভাতগুলো আমি সব খেয়েছি, আবার নিয়েছি এই শাক দিয়ে। মানে আজকে কিছুই রান্না করিনি, শুধু এই শাক দিয়ে আমি ভাত খেয়েছি। আবরাব্বু খুব তৃপ্তি সহকারে ভাত খেয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে আমার দুপুরে এই তরকারি দিয়ে আমি খুব তৃপ্তি সহকারে ভাত খেলাম, আর এত মজা হয়েছে। ভিডিওটা আজকে শেষ করে দিলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখানোর জন্য। তো আজকে চলে গেলাম, আল্লাহ হাফেজ।